দোস্ত মাশাআল্লাহ, বউ তো ভালোই বিয়ে করছো,
হ্যাঁ এ আমার সাইজ খাট্টু খুট্টু গাট্টু
বিয়ে করছো গাট্টো না, আল্লাহ দিয়েছে। এই যে
না, তোমারটা তো একবারে লম্বা চূড়া একদম এই বোম্বের নায়িকার মতো লাগতেছে।
আমি বাপে দেখে হয় না, দশটা দেখে একটা বিয়ে করাইছি।
যাক, সবসময় কালো ছেলেরা ভালো বউ পায়,
হ্যাঁ এই এইটাই বলতে হবে।
হ্যাঁ এটা সিস্টেমে
দোস্ত তোমার ভাবি কি তোমার কাছে পছন্দ হচ্ছে না?
পছন্দ মানে মাশাল্লাহ একখান টুকরা।
ভাবি আপনি
আমারটা কিরম লাগতেছে, আমার খাট্টু কুট্টুটা?
না খুব সুন্দর, আসলেও জ্ঞানী লোকের জ্ঞানী বউ, তুমিও যেমন জ্ঞানী, বউটাও বেশ জ্ঞানী,
না খাটো হইলে আবার বুদ্ধি আছে, কারণ পৃথিবীতে যত বুদ্ধিমান লোক সব খাটো, যেমন সচিন টেন্ডুলকার খাটো, এইরকম খাটো লোক বহুত আছে।
বুদ্ধি আছে। হ্যাঁ
আমার বউটাও খাটো।
আমি একটু দুঃখের মধ্যে আছি দোস্ত, শুনছি লম্বা মানুষের বুদ্ধি নাকি ঠ্যাঙ্গের নিচে, না আমার বুদ্ধি যে কই আল্লাহ জানে।
কেন? না ভাবির বুদ্ধি না, না ভাবির বুদ্ধি মাথায় আছে, দেখতে কি সুইট।
দোস্ত ভাবি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
জি ভালো আছি ভাবি, আপনি ভালো আছেন?
হ্যাঁ আমি ভালো আছি।
যাচ্ছিলাম এদিক দিয়েই, যে চিন্তা করলাম একটু বন্ধুর সাথে দেখা করে যাই, কিন্তু বন্ধু তোমার বাড়িতে নেই, আপনার সাথে দেখা হয়ে গেল। ভাবি ওই মানে বলছিলাম কি ওই ইয়ে মানে আপনার শরীর সব সব ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা জি আমারটাও ভালো আছে, কিন্তু ওই যে আপনারা যে দেখা করে আসলেন তারপর থেকে আমি আর ভালো নাই।
আপনার? কেন ভাইয়া, কি হয়েছে?
আমি যখনই ঘুমাই টুমাই খালি শুধু আপনাকে স্বপ্নে দেখি ভাবি।
ও তাই?
কত মানুষের আছে না হাতের আশেপাশে কত সুন্দর দেখতে, সুইট স্মার্ট কত কিছু আছে না, ওটা যদি আপনি একটু ই করেন আর কি, তাহলে যদি কিছু মনে না করেন আর কি।
হ্যাঁ বুঝছি।
আপনি কি একটু মানে ভাষা ইঙ্গিত টিঙ্গিত কিছু বুঝছেন?
হ্যাঁ কিছু কিছু বুঝছি।
ঠিক আছে ভাবি আমি আসি তাহলে, আবার দেখা হবে আপনার সাথে।
আচ্ছা।
জি আসি। এটা কি রূপের?
হ্যাঁ।
খুব ভালো, আসি।
ভাবি, ভাবিজি
কি? ও আপনি কেমন আছেন?
খুব ভালো ভাবি। আপনি কেমন আছেন ভাবি?
হ্যাঁ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
চলুন একটু নিরিবিলে কথা বলি। যা হোক, তাহলে ভালো আছেন আপনি, তাই না?
হ্যাঁ ভালো আছি, আপনি?
আমি অনেকটা ভালো নাই বলতে পারেন, কারণ আসলে ভাবি মনের মতো যেটা চাই সেটা যদি না পাই তাহলে জীবনটা শেষ। কারণ আমার স্ত্রীতে আমার মনের মতো হয় না, সত্য কথা। আপনার মতো হইতো, এত স্মার্ট হইতো, তো সুন্দর হইতো, তাইলে ঠিক আছে আমার মনের মতো হইতো। এই একটা কালো ছেলে গুটগুট গামার কাছে চেহারা, এর কাছে আপনাকে বিয়ে দিল, আমার এটা বড় সন্দেহ লাগতেছে। হ্যাঁ
কি আর বলবো ভাই আপনার কাছে আর।
ঠিক আছে তো ভাবি, চলেন না আমরা একদিন সিনেমা দেখি বা চাইনিজ খাই।
আপনার ভাই?
ওকে নিয়ে তো আর যাওয়া যাবে না, বুঝেন না, এক জায়গায় যদি এক ফুল দুই মালি থাকে তো তো গ্যামজাম, তাই না? এক ফুল এক মালি, তাইলে ঠিক আছে, ঠিক আছে না ভাবি? তাহলে আজকে আমি আসি ভাবি, ইনশাআল্লাহ।
আচ্ছা আবার আসবেন। হ্যাঁ।
ওকে ভাবি, thank you.
ও কও
কি হয়েছে, এক ধ্যানে রয়েছ মনে হচ্ছে যেভাবে লাইলি মজনুর জন্য অপেক্ষা করে এই ধ্যান আছো।
কো
আমি তো হ্যাঁ না,
কো না না, কি ব্যাপার তুমি প্যান্ট শার্ট পরে এত রেডি, কই যাবা?
আমি একটু ঢাকা শহরে যাব, আমার মনের আশা।
ফিরবা কবে?
এই একদিন
আরে একদিন থাকবা কি, এক সপ্তাহ থাকা হবে সেটা তোমার পক্ষে ভালো হইব।
ঘটনা কি, এক সপ্তাহ থাকতে পারবেন?
আরে বুঝো না, তোমার তো ঢাকা শহরে যাওয়ার অনেক আশা নাই, একদিনে কি আশা ফুরাইবো?
ও তাও ঠিক। ওই এখন নাকি এটা কি কিসের জিল, ছাগলের জিল নাকি হাতির জিল?
হাতিঝিল
ও ওইটা দেখবো, ওটা দেখবো।
এক সপ্তাহ বইরা দেখাইও, দেখে তোমার মনটা পূরণ হইব।
কেমন?
আচ্ছা যাও, By.
Tata, bye bye.
ভালো হইল, বুড়াটা চলে গেল, আমার রাস্তাটা ক্লিয়ার।
এখানে এখানে কি ভাবতেছো?
আরে কিছু না, এমনি দাঁড়িয়েছিলাম। দেখো অনেক সুন্দর।
হ্যাঁ, এই সুন্দর লেগে তুমি এখানে দাঁড়িয়ে রয়েছো।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, শোনো, আমি কয়েকদিনের লেগে একটু পাবনা যাবো।
কয়দিনের জন্য?
আজকে যাব, আজকে রাতটা থেকে কাল সকালে চলে আসবো।
আরে এই কয়দিন কেন, তুই সাত দিন দশ দিন থাকলেও আমার কোনো প্রবলেম নাই।
সাত দিন দশ দিন?
হ্যাঁ।
মানুষের বউ যে জামাই বউ ছেড়ে কোনো যাবে তাই বউ অবজেকশন দেয়, এটা আমরা ডাকিয়ে পাঠায়, ঘটনাটা কি? আচ্ছা গা, ইয়াং যুগের মানুষ হইতে পারে। আর ঠিক আছে, তুমি যখন বলছো আমি দশ দিন থাকবো, ওখানে আমার অনেক কাজ আছে, আমি পাবনা যাবো, পাগলা করতে ঘুরে ঘুরে দেবো কোন পাগল কোন পরিস্থিতিতে আছে বলে দেখবো। আমার খুব বিজি মানুষ তো, কিছু দরকার হলে আমার ফোন দিবা। থাকো আমার শোনা, থাকো।
আচ্ছা।
ওকে। আরে দোস্ত, কি ব্যাপার, এটা টাকের মতো আটতাছো একদম রাস্তা মনে হয় যে একটা কিনে লইছো।
আরে না না না, আমি একটা কথা মনে করতে করতে যাচ্ছি একজনের কথা, যাক সেটা তোমাকে বলা যাবে না।
তুমি বয়স্ক হয়ে গেছো, বয়সকালে একটা সুন্দরী বউ পাইছো ছোট্ট মোট্ট, এ বউ যে তোমার কপাল হচ্ছে কিন্তু কপাল। তুমি এত সুন্দর বউ রেখে আবার কি ভাবতেছো?
না ভাবতেছি যাক এটা তোমাকে বলা যাবে না। এখন ঘটনা হইলো আমি ঢাকা যাব।
ও ঢাকা যাবে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ঢাকা যেতেছো কয়দিনের সফর?
না থাকবো ধরো এক সপ্তাহ বা দশ দিন।
দশ দিন। আমি তো পাবনা যেতেছি, আমি পনেরো দিন।
কদিন?
কি ভাবতেছো?
না পনেরো দিন থাকবা তুমি, ভাবার বিষয়, তুমি তো কোথাও যাও না। যাক পাবনা যাইতেছ, তুমি একটা পাগল, পাগল দেখতে যাবা।
না না না, আমি এটা কেমন কথা, আমি পাগলের মুখে, আমি হলো পাগলরা কিভাবে চিকিৎসা হয় সেগুলো দেখতে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। তো ভালো থাকো।
দোস্ত খুদা হাফেজ, তোমার সফরটা আবার ভালো হোক।
হ্যাঁ ভালো থাকো, সুস্থ থাকো।
ওকে, শেষ থাকো। দশ দিন হালাই দশ দিন থাকবো। আহ, এই দশ দিন কি যে প্রেম করবো, একদম চুটাইয়া ধুমাইয়া।
একবারে সরকারি প্রেম শুরু করবো। ওরে শালা প্রেম ভাবির সাথে, ইস। ভাবি
কেমন আছেন?
আপনি ভালো আছেন ভাবি?
হ্যাঁ ভালো। আপনি আমাকে ভাবি বলেন কেন?
না, আমার বন্ধুর বউ মানে তো আমার ভাবি হবে, তাই না? ওই জন্য ভাবি বললাম। আর সে তো আমার বন্ধু, সেই জন্য আমি আপনাকে ভাবি বলছি।
কিন্তু বন্ধুর বউ তো প্রথম দিনই আপনাকে দেখে পুরো পাগল হয়ে গেছে।
কি বলেন আপনি? আমারও না কি অবস্থা জানেন, সেদিন না আপনাকে দেখার পর থেকে আমার আর রাতে ঘুম হয় নাই। দিনের বেলায় যার একটু ঘুম ধরে অমনি আমি একটা স্বপ্ন দেখি, খালি আপনার স্বপ্ন দেখি। নিশীতে জাগরণে খাইয়া না খাইয়া ঘুম পাইয়া বইয়া যাইগে ব্যাগ ফেলে গেলে আপনার এই স্বপ্ন দেখি। আমারও না আপনার খুব পছন্দ হয়। বন্ধু কোনে গেছে? বন্ধু
ঢাকা গেছে এক সপ্তাহের জন্য।
ঢাকা? ও হ্যাঁ, ঢাকা গেছে। তাহলে তো সুযোগটা ভালোই। ভাবি, মানে আমার ভালোবাসা কি আপনি গ্রহণ করছেন?
হ্যাঁ আমি গ্রহণ করছি।
ওরে বৌরে, স্নেহের গতি, আমার কাছে হুক না কাঠ। ভাবি আমার কাছে খুব মজা লাগলো। আমি বিয়ে করছি নে, হুক নিয়ে উঠে নিয়ে জোরে দিলেও মজা নাই, কোনো কিছুতেই মজা নেই।
ভাবি, মানে আমাদের প্রেমের মধ্যে কোনো নকল নাই, ডুপ্লিকেট কিছু নাই। আমি যে আপনাকে এত ভালোবাসি, এই যে ঘর থেকে মিথ্যে কথা বলে বাইর হয়েছি শুধু একমাত্র আপনার জন্য।
ও আচ্ছা।
বিশ্বাস করুন, মানে আমি যে কত খুশি যে আমার বোটারের সাইডে আমি আপনার সাথে প্রেম করতেছি, এটা যে কত আনন্দের বিষয়, এটা আপনারে আসলে না বুঝাইলে আপনি বুঝবেন না। আমাদের এই প্রেম লাইলি মজনু, শিরি ফরহাদ, চণ্ডীদাস রজকিনীর মতোই থাকবে, যুগ যুগ ধরে থাকবে। তোমার স্বামীটাকে যদি তুমি ডিভোর্স দিতে পারো তা আমি আরো খুশি হব, বুঝছো? এইভাবে আমাদের প্রেম থাকবে। ভাবি, তুমি মনে কিছু নিচ্ছে না তো?
না।
যাক, আমার যেদিন তোমাকে প্রথম দেখেছি ওই দিন থেকেই আমার একটাই ইচ্ছা, কখন তোমার সাথে দেখা করব।
আমি অনেক কষ্ট করে জানো বাড়িতে মিথ্যা কথা বলে তোমারে নিয়ে আসছি। আমার বউ জিজ্ঞেস করছিল, বউরে বলছে আমি পাবনা যাবো, পাগলা গারোতে যাবো পাগলের চিকিৎসা করাতে।
ভালো করছো।
এটা নির্জন জায়গা, এখানে বসে একটু প্রেম করি।
হুম
এখানে আরেকজন মনে হয় প্রেম করতেছে, মানে দেখে মনে হয়।
হুম।
এ ভাই, এই কথা আসতে বলেন, আমরা এখানে প্রেম করতেছি।
এ ভাই প্রেম আমিও করতেছি, আপনি কথা আসতে বলেন।
You shut up. জানু তুমি কিন্তু আমার জান প্রাণ,
হ্যাঁ, তুমিও আমার জান প্রাণ।
ঠিক আছে? ওই লোক মিয়া আস্তে কথা বলেন, আপনি প্রেম করতেছেন না গরু গোসল দিয়েছেন মিয়া, এত জোরে জোরে মাসে কথা কয় প্রেম করার মধ্যে, শালা অশিক্ষিত।
ফাইজলামি করেন না তো ভাই, আমরা আস্তে কথা
শোনো, তোমার জামাই যেদিন মরে যাবে তো বুইরে, তারপরে ওই মিয়া আস্তে কথা কন, কি মানে প্রেম করতেছেন পার্কের মধ্যে প্রেম করতেছেন না মিছিল করতেছেন মিয়া, ফাজিল লোক।
কত জোরে। ওরে ভাই, আপনি তো জোরে কথা বলতেছেন, আমরা তো আস্তে কথা বলতেছি, সাউন্ড দিয়ে কথা বলতেছি।
আপনি আস্তে কথা বলেন, এটা সরকারি পার্ক, পার্কে পরিবেশন দূষণ করেন না।
এই লোকটা তো একটা ইডিয়েট।
আমি ইডিয়েট, তোমরা বেয়াদব ফাজিল ইডিয়েট। আরে দোস্ত,
আরে দোস্ত তুই
তুই না ঢাকা যাওয়ার কথা?
ঢাকাতে চলে আইছি।
ও আয় পড়ছো, বাহ,
হ্যাঁ, তুই না পাবনা যাওয়ার কথা?
আমি পাবনা থেকে আয় পড়ছি।
আমিও ঢাকা থেকে আয় পড়ছি।
ও ঢাকা থেকে আয় পড়ছো এত তাড়াতাড়ি?
হ্যাঁ,
তাছাড়া ঘরে সুন্দর ও প্রেম করতেছস?
ওই যে প্রেম করার জন্য প্রেমিকা, হ্যাঁ প্রেম করতেছি।
আচ্ছা আচ্ছা, এই কাঁঠাল গাছ প্রেম করতেছস তো না, খুব ভালো করছ প্রেম করবা, বুড়া বয়সে একটা বউ পাইছো, দম্বল দিস ওই বউ রাইখা তুমি আবার প্রেম শুরু করছো, তোমার কপাল যে কি আছে আল্লাহ জানে। তো ওইটা নি আহ ঘটনা কি?
হ্যাঁ হ্যাঁ
শাড়িটা একটু দেখি তোমার প্রেমিকাটা।
দেখবি দেখবি, ওগো এদিকে আসো।
হ্যাঁ হ্যাঁ দেখা। হ্যাঁ তুই তুই আমার বন্ধু লোকে প্রেম করতেছস? হাই শয়তান হারামি, তোর কিসের অভাব দিছি, তোর কিসের অভাব দিছি, তোর সবকিছু দিছি, তোর কিছু চাওয়ার আগে আমি তোর জিনিস দিছি।
বাবি সাহেব, ওনারা আমি ভালোবাসি।
একটা সপ্তাহ নেবো ভাবি সাহেব, মানে আমার বউ নিয়ে তুই প্রেম করতেছস? হ্যাঁ, আমার বউ আমি শাসন করতেছি, তুই ওই আমার মধ্যে জুয়ান থেকে বুড়ের কাছে আইছস? হ্যাঁ কি আমার বড় দিকে তুই কেলাস?
খবরদার, ওরা গাইল দিস না।
হ্যাঁ হাই হাই, তোর কিসের অভাব? আমার প্রেমিকা দেখ, হয় এদিকে আসো।
আচ্ছা, এই এই হারমজাদিনী, এই কুত্তুনি, এই চরিত্রহীনা, এই তুই এর লগে কি? হে আর বন্ধু না, এর লগে তুই কি করস? এই তুই আর বলে বাইরিস কেন?
তোর বউ লাগে, তোর বউ কি আমি জোর করে নিয়েছি? তোর বউ তো আমার দাওয়াত করে নিয়েছি,
তোর বড় আমি ইচ্ছা কর, তোর বউ আমার দাওয়াত দিছে।
তুই দাওয়াত দিয়ে স্যার শয়তানের জাত।
হ্যাঁ, আসলে আমরা দুইজনে এই মার্কা, নিজের বউ নিজের কাছে ভালো লাগে না, পরের বউ ফেতনি হইলেও ভালো লাগে।
হ্যাঁ, কিন্তু একটা জিনিস চিন্তা করে দেখো, সারা পৃথিবীতে যতই আকাম কোকাম করুক, সবচেয়ে শান্তির জায়গা হলো নিজের বউর কাছে। আমরা সেই জিনিসটা বুঝি না।
হ্যাঁ, আমাদের এটাই ভুল হয়ে গেছে।
হ্যাঁ,
ধর দোস্ত, তোর বউটা তুই নিয়ে যা।
আর তোমারটা তুমি নিয়ে যাও,
হ্যাঁ দে দে, আসো।
আর কোন দিন এরকম করবা না।
এই যে শোনেন, পাঠা যদি পাঠির কাছে যায়।
পাঠি তো পাঠার কাছে যাইবই।
হ্যাঁ।
হ্যাঁ।